মায়ের মুখে শুনেছি ছোটবেলায় নাকি আমি সবজি খেতে একদমই পছন্দ করতাম না, অথচ সব সবজিই খেতাম। আসলে মা আমাকে সবজি খাওয়ানোর ক্ষেত্রে একটা ট্রিক্স ফলো করত। সেটা হলো, আমি সবজি বলতে চিনতাম শুধুমাত্র আলু, আর আলু ছিল আমার ভীষণ পছন্দের। মা আমার সব সবজির সাথেই আলু দিত। ইভেন এমনও অনেক সবজি ছিল যাদের নামই হয়ে গিয়েছিল আলু। আর তখন তো ছোট ছিলাম, মা যেটা বলবে তার উপরে আর কিছুই হবে না। তো মায়ের কথা বিশ্বাস করে সব সবজি আমি আলু হিসেবেই খেয়ে নিতাম। ইভেন এখনও পর্যন্ত আমার আলু খুব পছন্দ। আলু ভাজি, আলু ভর্তা, আলুর ঝোল, ইভেন সব সবজির সাথেই আমি অল্প করে আলু দিয়ে থাকি। আমার মেয়েরও এখন আলু খুব পছন্দ। আসলে আলু এমন একটা কমন জিনিস যেটা সবারই খেতে ভালো লাগে। আজকে সকালের নাস্তায় আছে রুটি আর আলু ভাজি। এটা আমাদের বাঙালিদের একদম কমন খাবার। আমার বাসায় প্রতিদিনই রুটি বানাতে হয়, সকালবেলা অন্তত 3টা 4টা হলেও, কারণ আব্বু ডায়াবেটিসের রোগী, আব্বু রুটি খায়। কিন্তু সেক্ষেত্রে আমি বেশিরভাগই কাঁচা পানির রুটি বানাই। আব্বুর আবার এরকম সিদ্ধ করে রুটি বানালে খুব একটা পছন্দ হয় না, কিন্তু আজকে যেহেতু সবাই খাবো এই জন্য আমি সিদ্ধ করেই বানাচ্ছি। আর ওইদিকে তো আলু ভাজিটাও বসিয়ে দিয়েছিলাম। আলু ভাজির কথা আর কি বলি, শুধুমাত্র পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ আর আলু এগুলো দিয়ে নেড়ে চেড়ে আস্তে আস্তে সিদ্ধ করে নিব। একটু ভাজা ভাজা হলেই নামিয়ে ফেলবো। আমি অনেককেই দেখেছি এই আলু ভাজিতে পাঁচফোড়ন ব্যবহার করে বা নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দেয়। আমি এরকম কিন্তু কিছুই দেই না। আমি একদম সিম্পল ওয়েতে আলু ভাজি করি, আমার কাছে এটাই বেশ ভালো লাগে। অত মশলাপাতি দিলে না আলু ভাজার টেস্টটাই আমার কাছে মনে হয় নষ্ট হয়ে যায়। তবে এখানে একটু ধনিয়া পাতা দেয়া যায়, বাট আমার মেয়ে পছন্দ করে না, এই জন্য আর দিলাম না। এইদিকে আমি রুটিগুলোও বেলে নিচ্ছিলাম। আর রুটি গোল করা একটা অভিজ্ঞতার ব্যাপার। আমার এই 6 বছরে এতটুকু গোল হয়েছে, আশা করি আরও 10-15 বছর পরে মোটামুটি একটা সাইজে আসবে। তো এখন এক একটা রুটি এক এক সাইজ হয়েছে। তো যাই হোক, এবার হচ্ছে আমি রুটিগুলোকে ভেজে নিচ্ছি। আজকে রুটিগুলো কেন জানি তেমন একটা ফুল ছিল না, অথচ সব কিছুই তো ঠিকঠাক করেছি, না ফোলার কারণ কি বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এই যে এভাবে এবার রুটিগুলো ভেজে নিব। শুক্রবার ছাড়া সকালে এই রুটি বানানোর ঝামেলায় আমি একদমই যেতে চাই না। সংক্ষেপে রাইস কুকারে ভাত বসিয়ে দিই আর কোনো একটা ভর্তা বা ডাল করে ফেলি। আজকে মেয়েও খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে, আমার সাথে অনেক গল্প করছিল যখন আমি রুটি বানাচ্ছিলাম। তো এই তো আমার আলু ভাজি একদম কমপ্লিট, আর রুটিও সব হয়ে গিয়েছে। সাথে আমি একটু টমেটোর সালাদ কেটে নিয়েছিলাম। আমার মেয়ের বাবা বলছিল রুটির সাথে টমেটোর সালাদ কে খায়, এগুলো মনে হয় বরিশাইল্লারা খায়। তো যাই হোক, মজা করছিল। এবার হচ্ছে আমি এখানে রুটি দিয়ে দিচ্ছি মেয়েকে, ও যেহেতু ঝাল খেতে পারবে না, ঝালটা তুলে ফেললাম। এই তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। এরকম রুটি বানানোর ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই আপনারা খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।